হাড়োয়া মেলার আকর্ষণ কালু ভাইয়ের সন্দল। প্রতি বছরের ন্যায় এবছরও নিয়ম মেনে শুরু হলো 12ই ফাল্গুন হাড়োয়া পীর গোরাচাঁদ সাহেবের বাৎসরিক ঔরস মোবারক। শত শত বছরের পুরনো ঐতিহ্যবাহী এই মেলায় লক্ষ লক্ষ মানুষের উপচে পড়া ভিড় কালু ভাইয়ের সন্দল দেখার জন্য। দীর্ঘ প্রায় 27 বছর ধরে 12ই ফাল্গুন সন্দল নিয়ে যায় কালু ভাইয়ের উদ্যোগে। এদিন হাড়োয়া শঙ্করপুর থেকে হাড়োয়া পাইকপাড়া বাসাবাটি হয়ে হাড়োয়া পীরের মাজারে গিয়ে পৌঁছায় এই সন্দল। এদিনের কালু ভাইয়ের সন্দলে প্রায় 20 থেকে 25 হাজার মানুষ এসে অংশগ্রহণ করেন। এছাড়াও এবছরের আকর্ষণ কালু ভাইয়ের সন্দল দেখতে কয়েক লক্ষ মানুষের ভিড় দেখতে পাওয়া যায় রাস্তায়। এদিন হাড়োয়া শঙ্করপুর থেকে সন্ধ্যা 7টায় কালু ভাইয়ের সন্দল নিয়ে বার হয়। এদিনের সন্দলে উপস্থিত ছিলেন সন্দলের প্রতিষ্ঠাতা কালু মোল্লা এবং সহযোগিতা করেন বাপি মোল্লা, সোনু মোল্লা, লালটু মোল্লা, আমানুল মোল্লা, রিজাউল মোল্লা, মোশাররফ মোল্লা এবং অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দলের প্রতিষ্ঠাতা কালু মোল্লা জানান, হাড়োয়া পীর গোরাচাঁদ সাহেবের 12ই ফাল্গুন ঔরস মোবারককে আমরা প্রতি বছর সম্প্রীতির বার্তা দিতে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে সন্দল নিয়ে যাই। আমরা শত শত বছরের ঐতিহ্যবাহী হাড়োয়া পীরের মেলার দিনগুলো আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করি।
আমাদের শঙ্করপুর মাঝের পাড়া থেকে সন্তোলটা 25-30 বছর আসে।
কোথা থেকে নিয়ে এসেছেন সন্দলটা?
আমাদের মাঝের পাড়া, শঙ্করপুর মাঝের পাড়া।
কতদূর নিয়ে গিয়েছিলেন?
তো আপনার বাইক পাড়া হয়ে হসপিটালের মোড় ঘুরে বেড়ে বাসতলা।
কতদিন ধরে এই সন্দল নিয়ে আসছেন? কত বছর ধরে?
30 বছর,
আজকের এই সন্দলে কতজন মানুষ সামিল হয়েছে?
তা 20-30 হাজার হবে।
আগামী দিনে কি এর থেকে বড় সন্দল বার করবেন আপনারা?
এর থেকে বড় সন্দল হবে।
সন্দলটা কার উদ্যোগে বার হয়েছে?
গোরাচাঁদ বাবার গৌরব সে।
আপনার নেতৃত্বে সন্দলটা নিয়ে গেছিলেন।
হ্যাঁ,
আপনার নাম?
কালোবাবু।
আমরা বিগত 27 বছর ধরে এই ছন্ডলটা তুলছি। আমাদের কেলোবাবু হচ্ছে আমাদের উদ্যোগ। এটা নিয়ে আমরা আমাদের গ্রামের হার মানুষ, হার ব্যবসায়ী, হার মানে ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, দোকানদার, মানে যে যেমন ব্যক্তি, সবাই সবাই আমাদের পাশে দাঁড়ায়। আমরা সবাই একত হয়ে এই ছন্ডলটাকে আমরা উদ্যোগ নিয়ে তুলি। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা তুলেছিলাম, সবাই আনন্দ উপভোগ করেছে। আগামী বছরের জন্য তুলবো, এইটা আমাদের আশা।
সন্দল নিয়ে যেতে গ্রামবাসী ও এলাকার ব্যবসায়ীদের কেমন সাড়া পেয়েছেন, তাদের সাহায্য কেমন পেয়েছেন?
খুব খুব ভালো পেয়েছি এবং আমাদের যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করেছে। আমাদের যাওয়ার জন্য রাস্তা পরিষেবা খুব সৌন্দর্যভাবে এবং শুধু তাই না, আমাদের যে প্রশাসন, আমাদের হাড়োয়া থানার যিনি প্রশাসন আছেন, এত সুন্দরভাবে যে আমাদের যে সন্ডলটা পরিবেশন করেছে, আমার কেলবাবু সন্ডল যে পরিবেশন করেছে, আমরা নিজেই খুব গর্বিত এই পরিবেশন করার জন্য। বিশেষ করে আরো আমাদের মালা কমিটি, আমাদের যে মেলা কমিটি আছেন, মেলা কমিটির পক্ষ থেকে আমি বলছি খুব খুব সুন্দরভাবে পরিচালনা করেছে, আমাদের রাস্তাটা খুবই ভালো করেছে। আমি এর জন্য খুব গর্বিত। প্রতি বছর আমাদের পাশে তো এরকম যেন দাঁড়ায়, আমরা খুব খুশি হব।
এই যে সন্দল নিয়ে গিয়েছিলেন, সেখানে মানুষ থেকে শুরু করে এলাকার মানে বৃদ্ধাজনেরা তারা আপনাদের সাধুবাদ জানিয়েছেন যে এমন সন্দল প্রতি বছর দেখতে চাই।
প্রতি বছরই জানে, হ্যাঁ।
তা আগামী বছর কি নতুন কোনো চমক থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরের না কিছু কিছু মানে চমক থাকবে, মানে নতুন নতুন কিছু কিছু নিয়ে আসবো প্রতি বছরই।
আচ্ছা, আচ্ছা। মানুষের ভালোবাসা থেকে আপনারা আপ্লুত হলেন,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি,
অবশ্যই খুব খুশি
খুশি
হ্যাঁ খুব
হয়েছে।
হয়েছেন।
খুশি।
দেখো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বাপি মোল্লা, আমার বাড়ি শঙ্করপুর মাঝের পাড়া। এটা হচ্ছে আমার ছোট ভাই, মানে এনার উদ্যোগে ছন্ডলটে কেলবাবু, এনার বাড়ি শঙ্করপুর মাঝের পাড়া, আমার ছোট ভাই।